সকাল থেকেই আকাশ গভীরভাবে মেঘলা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে দিনভর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এর প্রভাব আগামীকালকেও লক্ষ্য করা যাবে। বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। এদিকে ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন এদিকে আপনার দার্জিলিং এবং কালিম্পংয়েও বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ মূলত যেটা বৃষ্টি হচ্ছে এদিকে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর এদিকে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, আর এদিকে আপনার উত্তর চব্বিশ পরগনায় কিছু কিছু অংশে কিন্তু আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। আবার কোথাও কোথাও এখনও বৃষ্টি চলছে, রাতের দিকেও কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এর জেরে কোথায় কতটা পরিবর্তন হবে, কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির পরে আবারও কি কনকনে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে বাংলায়, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আজ কিন্তু যেটা বৃষ্টি হচ্ছে, আপনার রাতের দিকে যেটা বৃষ্টি থাকছে, এদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, বেলদা, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, আর এদিকে আপনার গঙ্গাসাগর, হলদিবাড়ি সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আগামীকালকে বৃহস্পতিবার সেক্ষেত্রেও কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বিশেষ করে আপনার ত্রিপুরা এবং বাংলাদেশের খুলনা, বরিশালে কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দুপুরের দিকে কিন্তু আর সেভাবে বৃষ্টি নেই। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্র কিন্তু আকাশ মেঘে ঢাকা রয়েছে। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে আংশিক মেঘলা রয়েছে আকাশ, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আংশিক মেঘলা, রংপুরের ক্ষেত্রে আংশিক মেঘলা। তবে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা সর্বত্রই কিন্তু গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। আর যেটা লক্ষ্য করা যাচ্ছে তো আপনার এদিকে উড়িষ্যার ক্ষেত্রেও কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা রয়েছে। এবার যদি আমরা একটু বৃষ্টি, তাপমাত্রা এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, তো মেঘলা আকাশ যেটা বলছে এই মুহূর্তে আপনার গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। রাতের দিকেও কিন্তু আপনার আকাশ গভীরভাবে মেঘলা থাকবে, বিশেষ করে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে আর ঝাড়গ্রামের কিছু কিছু অংশ। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা আর চট্টগ্রাম, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল।
উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের আকাশও আংশিক মেঘলা থাকবে। শুক্রবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আকাশ আংশিক মেঘলা থাকবে। সাতাশ তারিখ শনিবার, সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। আঠাশ তারিখের ক্ষেত্রে কিছুটা আকাশ পরিষ্কার হবে, তবে উনত্রিশ তারিখ কিন্তু আবারও মেঘলা আকাশ হবে। তিরিশ তারিখের ক্ষেত্রে কিন্তু একইভাবে মেঘলা থাকছে আকাশ। একত্রিশ তারিখের ক্ষেত্রে মেঘলা থাকছে। এক তারিখের দিকে কিন্তু একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে কিন্তু এক, দুই এবং একত্রিশ তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আজকের দিকে যদি আমরা লক্ষ্য করি, আজ রাতে দশটা নাগাদ, নটা দশটা নাগাদ, সেক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার বিস্তীর্ণ অঞ্চল, এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চল। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি, আগামীকাল ভোরের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, আর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি। খুলনা, বরিশালে হালকা বৃষ্টি হতে পারে, চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টি, ত্রিপুরার ক্ষেত্রে হালকা বৃষ্টি। দুপুরের দিকে কিন্তু ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টির তীব্রতা কমবে, সেভাবে আপাতত বৃষ্টি নেই। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামীকাল পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টি হতে পারে, বাকি কোথাও বৃষ্টি নেই। শুক্রবারের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শনিবার সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আঠাশ তারিখ রবিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। উনত্রিশ তারিখ আপনার সোমবারের ক্ষেত্রে বৃষ্টি নেই। মঙ্গলবার আপনার তিরিশ তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টি নেই। মঙ্গলবার একত্রিশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। দুপুরের দিকে বৃষ্টি বাড়বে আপনার ঢাকা, খুলনা, বরিশাল, আর বিকেলের দিকে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি হবে। বৃহস্পতিবারের ক্ষেত্রে এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে আর জাঁকিয়ে শীতের পরিস্থিতি নিয়ে কি আপডেট উঠে আসছে, তো তাপমাত্রার বেশ খানিকটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতার ক্ষেত্রে আগামীকাল আপনার থাকবে তেরো, শুক্রবারের ক্ষেত্রে সেটা বারো হচ্ছে, শনিবারের ক্ষেত্রে বারো থাকবে, মানে তাপমাত্রা কমতে থাকবে, কনকনে শীতের পরিস্থিতি আসবে। রবিবারের ক্ষেত্রে তেরো, সোমবারের ক্ষেত্রে তেরো, মঙ্গলবারের ক্ষেত্রে কিন্তু আরও অনেকটা তাপমাত্রা কমে যাবে, পনেরো হচ্ছে। বুধবারের ক্ষেত্রে আপনার হচ্ছে উনিশ, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার উনিশ, শুক্রবারের ক্ষেত্রে উনিশ। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমে যাবে, কনকনে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে তিরিশ তারিখ পর্যন্ত।
আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু আগামী কয়েকদিনের তাপমাত্রা কমবে। আর এছাড়া আপনার এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও এক ধাক্কায় বেশ খানিকটা তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আগামী কয়েকদিনের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।